শ্বশুরবাড়িতে বরের সঙ্গে সঙ্গে শাশুড়ি মা যদি ভালো হয় তাহলে শ্বশুরবাড়িটা আর শ্বশুরবাড়ি মনে হয় না। গতকাল রাতে বাড়ি ফিরেছি, মানে শ্বশুরবাড়ি ফিরেছি বাপের বাড়ি থেকে। অনেক দিন ওইখানে হাসি মজা করে কাটালাম। এখন এইখানে তো আসতেই হবে, কারণ এটাই আমার নিজের বাড়ি এখন। তারপর ওইখানেও যাওয়ার সময় চলে এসছে কোয়ার্টারে, আর এখানে যদি কিছুদিন না কাটাই তাহলে কি করে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে কিন্তু অনেক কাজই রয়েছে, কারণ ওই কোয়ার্টার থেকে আসার পরে ব্যাগট্যাগ মানে কোনো রকমভাবে আনপ্যাকিং করেই আবার বাপের বাড়ি চলে গেছিলাম ব্যাগ প্যাকিং করে। সেই সমস্ত কিছু এখন ঠিকঠাক করতে হবে। তার মানে বাবুর জামা কাপড়ও আজকে ঠিকঠাক করে গুছিয়ে রাখবো, আর আলমারিটাও ভাবছি যে একটু গুছিয়ে রাখবো। অনেক এলোথেলো হয়ে রয়েছে, আর হ্যাঙ্গারে আমার না শাড়িগুলো আলমারিতে ঝোলানো থাকে, সেই কারণে না মানে একটু জায়গাটা কম হয়ে যাচ্ছে। তাই ভাবছি যে হ্যাঙ্গার থেকে কিছু শাড়ি নামিয়ে সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এখন ওই নটা সাড়ে নটা মতন বাজে। তোমাদের দাদাভাই দেখো মর্নিং ওয়ার্কে গেছিলো, এসে এখানে বসে রয়েছে। আর শাশুড়ি মা সকালবেলায় ব্রেকফাস্টে বানিয়েছিল রুটি, ভাত ভাজা ছিল। তো আমি ভাত ভাজাই খেয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাই একটা রুটি আর ডিম ভাজাই খেয়ে নিল। তারপর মা ওইদিকে বাইরে রান্নাবান্নার কাজ করছিল, তাই আমি বললাম যে তুমি ওইদিকে করো, আমি এই দিকটা মুছে নিচ্ছি। অবশ্য বাবু এখন ঘুমাচ্ছে, মা বলছিল যে না থাক, তুমি ওর দিকে খেয়াল রাখো আর আমি ঠিক করে নেবো ওখানে। আর উনি একা হাতে দেখো কত কিছুই করবে, সবসময় তো উনি করতেই থাকে। তা আমি যেহেতু এখন বাড়ি রয়েছি তাই ভাবলাম যে ঠিক আছে আমি টুকটাক করে একটু হেল্প করে দিই। আর মা কিন্তু কখনোই আমাকে কাজের কথা বলে না। সেটাই মানে ভিডিও শুরুতে তোমাদের বললাম যে শ্বশুরবাড়িতে যদি শাশুড়ি মা ভালো হয় তাহলে কিন্তু আর কোনো চিন্তাই থাকে না, শ্বশুরবাড়িটা তখন আর শ্বশুরবাড়ি মনে হয় না, নিজের বাড়ির মতনই মনে হয়। আর গত দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, মানে আমার জুয়েলারি কালেকশানের একটা ভিডিও, সেখানে অনেক লোকে অনেক কোশ্চেন করেছে। তো কিছু কিছু লোকের আমি কমেন্টে উত্তর দিয়ে দিয়েছি। অনেকে আমার পলা বাঁধানোর ওয়েটটা জানতে চেয়েছিল, আর আমার যেই একটা ফুলের ভেসলেট টাইপের ছিল সেটার ওয়েটটা দেখো, ফুলের যেই ভেসলেটটা রয়েছে সেটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম মতন রয়েছে। আর যেই পলা বাঁধানোটা সেটা না বিয়েতে আমার মাসি আমাকে দিয়েছিল, তাই জন্য ওটার ওয়েট আমি বলতে পারবো না। তারপর একজন আমাকে কমেন্ট করেছে যে আমি বাগানে বসে কেন জুয়েলারি কালেকশানটা শেয়ার করছি। তো আমি ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আমার বাড়িতে অনেক লোকজন রয়েছে, বাপের বাড়ি থেকেই কিন্তু আমি ওই ভিডিওটা শ্যুট করেছিলাম।
তো ওইখানে তো প্রচুর লোকজন রয়েছে, আর বাড়ি আমি নিলিবিলি বসে কিন্তু ভিডিও করতে পারতাম না, যেহেতু এখন ঠান্ডা রয়েছে সেরকম রোদের তাপও থাকে না, আর ঘরের মধ্যে একটা লাইটের ব্যাপার আছে, আর বাড়ির অনেক লোকজন আওয়াজ হতো বলে আমি ওই আমাদের একদম ঘরের সামনেই বাগান, সেখানে এসেই আমি ভিডিও শ্যুট করছিলাম। এতে আমি খারাপ কিছুই মনে করিনি। তো চলো তোমাদের উত্তরটা আমি মোটামুটি দিয়ে দিয়েছি। আর অ্যানিভার্সারি গিফটটা কিন্তু আমি এখনও পাইনি, সেটা আনতে যাব যাব করে তারপরে তোমাদের কিন্তু আর একটা জুয়েলারি কালেকশান আমি শেয়ার করব। আর এর মধ্যে আমার সমস্ত ছেলের জামা কাপড় থাকে, তা সেগুলোই আমি দেখে নিচ্ছিলাম যে কোনটা ছোট হয়ে গেছে বড় হয়ে গেছে। দেখো বাচ্চা মানুষের কিন্তু প্রচুর জামা কাপড়ের কালেকশান থাকে, যেহেতু ছোট আদর করে কিন্তু সবাই ওকে জামা প্যান্ট দেয়। আর এক দুবার একটা জামা কাপড় পরানোর পরে না অনেক সময় হয় যে সেটা আর পরানো হয় না। এই যে ঠান্ডা চলে আসলো দেখো, আর গরমের যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো আবার গরম আসতে আসতে কিন্তু ছোট হয়ে যাবে। ওই দু তিনবার করে পরানো হয়েছে, ভালো ভালো জামা কাপড়গুলো আর পরানো হয়নি। আর আমার আলমারিটার অবস্থাটা দেখেছো কি হয়েছে? তোমাদের বলছিলাম যে হ্যাঙ্গারের শাড়িগুলো রয়েছে, আর এইখানে অনেক কিছু রয়েছে, তিন চারটে শাড়ি রয়েছে যেগুলো এখনও আমার ভাঁজ ভাঙা হয়নি। মানে আমার বৌদিরা দিয়েছিল ষষ্ঠীতে, তারপর ভাইফোঁটায়, সেগুলো ভাঁজ ভাঙা হয়নি, প্যাকেটেই ওরকমভাবে রয়েছে, তাই সেগুলো একটু ঠিকঠাক করে রাখছিলাম। আর এই সাইডের থেকে ভাবছি যে হ্যাঙ্গারগুলো খুলে এরকম নিচে রেখে দেবো, তাহলে না জায়গাটা একটু বেশি হবে, আর হ্যাঙ্গার এরকম ঝুলিয়ে রাখলে নিচে শাড়িগুলো ভালোভাবে রাখা যায় না। আর একদিন তোমাদের সঙ্গে পুরো আলমারি আমি কিভাবে অর্গানাইজ করে রাখি সেইটাও শেয়ার করার ইচ্ছা আছে। আর সমস্ত কাজ মাজ তো আমার হয়ে গেছে, মানে টুকটাক এইগুলোই করলাম ঘর পরিষ্কার করতে করতে, মানে সমস্ত কিছু সেটিং করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন এইদিকে সোফাটা গুছিয়ে নিচ্ছি। তো মা বলছিল যে ঠিক আছে তুমি ঝটপট করে স্নান করে আসো, স্নান করে খাওয়া দাওয়া করে নাও, আর বাদবাকি কাজগুলো আমি করে নেব। আর রান্না বান্না, দুপুরের রান্নাবান্নাটাও কিন্তু মা করে নিয়েছে। আর মা সকালে উঠেই ঘরটার মুছে, মানে উপরে যেহেতু আমাদের ঠাকুর ঘর রয়েছে সে কারণে মা কিন্তু উপরের ঘর মুছে পুজো দেওয়া হয়ে গেছে মার। আর আমি শুধু এই আমারই একটু পার্সোনাল কাজ টাজগুলো করলাম, সংসারে সেরকম কোনো কাজ করতেই পারিনি। আর কালকে কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই।